হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি একদমই সহজভাবে একটি সুজির বরফির রেসিপি শেয়ার করব। এখানে একটি প্যান বসিয়েছি। এখন প্যানে দিয়ে দিব দু টেবিল চামচের মতো ঘি। দুনিয়ার সবচেয়ে বেশি সহজ হচ্ছে এই সুজির বরফি। এটা একদমই বানানো কোনো ঝামেলা করতে হয় না। দশ মিনিটের ভিতরে এই সুজির হালুয়াটা তৈরি হয়ে যায়। তারপরে এখানে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটি এলাচ, দু টুকরো দারচিনি। এখন এক মিনিটের মতো ঘিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। এখন এখানে সুজি অ্যাড করছি। এখানে আমি হাফ কাপের মতো সুজি নিয়েছি। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিব। এতক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না সুজির কাঁচা গ্রান চলে গিয়ে খুব সুন্দর একটি গ্রান বের হয়। একটা সময় দেখা যাবে সুজিটা ভাজতে ভাজতে এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। তো সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক কাপের মতো দুধ দিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু চুলার ফ্লেম বাড়িয়ে দিইনি। অবশ্যই কিন্তু এই সময়টা চুলাটাকে একদমই কমিয়ে রাখতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ বাটির মতো চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার পরেও খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা সময় দেখা যাবে চিনিটা দেওয়ার কারণে কিছুক্ষণের ভিতরে মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে। এভাবেই নেড়ে চেড়ে হালুয়াটাকে রান্না করে নিব। এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। একটা সময় দেখা যাবে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। এই সময় এক টেবিল চামচ আবারও ঘি দিয়ে দিচ্ছি। হালুয়াতে যত বেশি ঘি দেওয়া হয় এতই কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয় আর অনেক ভালো লাগে খেতে। খুব সুন্দর একটি গ্রান বের হয়। আবারও খুব ভালো করে ঘিয়ের সাথে হালুয়াটাকে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে অনেক বেশি ভালো লাগে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। একটা সময় দেখা যাবে মিশ্রণটা এরকম টাইট হয়ে গিয়েছে আর প্যানের গা ছেড়ে দিচ্ছে। আমি আবারও দু থেকে তিন মিনিটের মতো মিশ্রণটাকে এইভাবে প্যানের ভিতর রেখে এভাবে উল্টে পাল্টিয়ে এটাকে একটু রান্না করে নেব যেন আর একটু বেশি টাইট হয়।
তো এটা নামানোর আগে এখানে আমি আবারও এক টেবিল চামচের মতো ঘি দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটা আমার একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে প্যাঁচালার দিয়ে এটাকে ভাগ করেছিলাম, খুব সুন্দর করে ভাগ হয়ে গিয়েছে। এখানে একটি প্লেট নিয়েছি আর প্লেটের ভিতরে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এখন এই মিশ্রণটা ঢেলে দিয়েছি। এই যে এলাচ আর দারচিনিগুলো দিয়েছিলাম এগুলো এখন এখান থেকে উঠিয়ে নিচ্ছে। এখন হাতে খুব ভালো করে একটু মথে তারপরে এটাকে আমি সমান করে প্লেটের ভিতরে ছড়িয়ে দিব। তো এইভাবেই আমি খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিয়েছি আর বিশ মিনিটের মতো এটাকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে ঘন্টা খানিক রাখার কোনো প্রয়োজন নেই। এটা ঠান্ডা হলেই খুব সুন্দর করে আপনি যে কোনো শেপে এটাকে কাটতে পারবেন। তো সাইডের অংশগুলো এইভাবে আমি একটু কেটে নিচ্ছি, এগুলো কিন্তু বাদ দিয়ে দেব না, এগুলো দিয়েও কিন্তু আরেকটি ডিজাইন তৈরি করব। এখন এভাবে লম্বা লম্বা করে আমি এটাকে কেটে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি এগুলোকে অ্যাঙ্গেল করে কাটবো। দুজি এরকম বাড়তি সাইডগুলো থাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু সমান করে নিতে পারেন। তো এই যে সাইডের যে অংশগুলো কেটেছিলাম এরকম এটি ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ডিজাইন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হাতের কাছে যদি এরকম একটি ছাঁকনি থাকে তাহলে এভাবে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। তাহলে একটা ডো দিয়ে আপনি দু রকমের হালুয়া তৈরি করে নিতে পারবেন। এখন আমি চামিচ দিয়ে সাইড দিয়ে খুব সুন্দর করে কেটে দিয়েছি যেন একটু ফুলের মতো দেখতে দেখা যায়, যেন একটু ভালো লাগে। এখন এটি প্লেটের ভিতরে প্রত্যেকটি বরফি আমি উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাঝ বরাবর একটি করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের বাদামগুলো এখানে দিতে পারেন বা হালুয়াটা রান্না করার সময় বাদাম দিতে পারেন। তো আমি কোনো রকমের বাদাম দিচ্ছি না, আমি এভাবে উপর থেকে ডেকোরেশন করেছি। তো আমি কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর ছিল, দেখতেই পারছেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।